হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি নিমন্ত্রণ বাড়িতে। আজকে অন্নপূর্ণা পুজো, অন্নপূর্ণা পুজোতে দাদার বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই আমরাও বেরিয়ে পড়লাম অন্নপূর্ণা পুজোর মায়ের ভোগ খেতে। এখানে টোটো ডেকে নিলাম, টোটোয় উঠলাম, উঠে আমরা সবাই চললুম মায়ের সাথে দেখা করতে। তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। আমাদের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, এরপরে তার আগে দোলযাত্রা, এরপরে আছে রামনবমী, এগুলো চলতেই থাকবে। তো দেখতে দেখতে দুর্গাপুজোও চলে আসবে সামনে। দেখো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা এত খোঁড়াখুঁড়ি করা হয়েছে। এই রাস্তাটা প্রত্যেকবারই, মানে আগের বছরে এসেছিলাম তখনও খুব একটা ভালো ছিল না, তখন আরও গর্ত গর্ত ছিল। তো এখন আবার খুঁড়ে সেটার ওপর পাথর ফেলা হয়েছে। তো যার জন্য যাওয়ার সময় পুরো টোটোটাই কাঁপছিল, আমরা পুরো ভাইব্রেট হতে হতেও গেছি কাঁপতে কাঁপতে। আর এই চলে এলাম দাদার বাড়ির পুজো দেখতে। তো দেখো কত সুন্দর মায়ের মুখটা। আগের বছরের ঠাকুরটা একটু বড় হয়েছিল, এবছরের ঠাকুরটা একটু ছোট, তো আগের বছরের তুলনায়, কিন্তু খুব সুন্দর মুখটা। আর খুব সুন্দরভাবে দাদার বাড়িতে পুজো হয়। এই যে ঠাকুর মশাই পুজোতে বসেছেন, খুবই ভালো লাগে। আর এই দাদার বাড়িতে এই পুজোর দিন অনেক বড় করেই পুজো হয় এবং 500-600 লোক খাওয়ানো হয়। তো আজকে আমাদেরও তাই নিমন্ত্রণ এই দুপুরবেলা, যে মায়ের অন্ন ভোগ খাওয়ার জন্য। তো তোমাদের কেমন লাগলো? তো তোমাদেরও কি ওখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে? এখানে আমাদের অনেক জায়গাতেই অন্নপূর্ণা পুজো হয়, আমাদের পাড়াতেও হয়, তারপরে এই দাদার বাড়িতেও হচ্ছে। তো এখানে এই পাড়ার মধ্যে দাদার বাড়িতেই অন্নপূর্ণা পুজো হয় বলে এখানে পাড়ার লোক প্লাস দাদার যত রিলেটিভ আছে, কলিগ আছে, সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। তো সবাই এসছে, অনেক ভিড়। চলো তোমাদের দেখাই কত লোক এসছে বাইরেটা। আর দেখো এখানে আর একটা বিশেষত্ব কি, আম পান্না, খুব সুন্দর খেতে। মা বলছিল পোড়া আমের শরবত করা হয়েছে, কিন্তু আমি জানি না এটা পোড়া আম কি সেদ্ধ আম। আমার মনে হলো সেদ্ধ আমের শরবতই হয়েছে, কিন্তু কাঁচা আমের শরবত তো খুব ভালো লাগছিল খেতে। আমি তো অনেকগুলো গ্লাস খেয়েছি, প্রায় 4-5 গ্লাস খেয়েছি। আর খুব আমার জল তেষ্টা পাচ্ছিল, খাওয়ার আগে বলো আর খাওয়ার পরেই বলো, এই গরমকালে বাইরে বেরোলে খুবই জল তেষ্টা পায়। আমার তো পাই, আর তোমাদেরও কি এরকম জল তেষ্টা পায় আমার মতো? তাহলে কমেন্টসে জানিও।
তো এইরকম আমার গরমকালে তেমন কিছু খেতে ইচ্ছা করে না, শুধু এই শরবতগুলোই খেতে ইচ্ছা করে, আর কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করে, ঠান্ডা ঠান্ডি খেতে ইচ্ছা করে, আর কিছু না। আর এই শরবতটা খেয়ে এত ঠান্ডা লাগছিল, মানে খুবই ভালো লাগছিল, যেন মনে হচ্ছিল প্রাণটা জুড়িয়ে গেল। আর এদিকে দেখো রান্নার জায়গাটা, এই যে দাদা দাদা হলুদ পাঞ্জাবি পরে আছে, তো এনারই বাড়িতে পুজো হচ্ছে। তো এখানে দেখো সমস্ত রকম আইটেম আছে, ডাল আছে, ভাত আছে, তারপরে হচ্ছে এঁচোড়ের কোপ্তা আছে, আর পটল আলুর তরকারি আছে, চাটনি, পাঁপড় আর পায়েস হয়েছিল। খুবই সুন্দর রান্না হয়েছিল। দেখো কত লোকের নিমন্ত্রণ, প্রায় অনেকগুলো ব্যাচই, 5টা 6টা ব্যাচই হয়েছে। তো দেখো এদিকে একটা ব্যাচ, আবার ওইদিকেও আর একটা ব্যাচ। জায়গাটা অনেকটা বড়, যার জন্য আরও সুবিধা হয়েছে। তো দেখো কতগুলো করে, তাহলে অনেক লোক এসেছে। আর এদিকে আমরা বসে থাকতে থাকতে আমাদেরও চলে এলো ভাত, আলু ভাজা। এর আগে আমরা শুক্তো দিয়ে খেয়ে নিয়েছি, শুক্তো দিয়ে আগে খাওয়া হয়ে গেছে। এখন ভাত, আলু ভাজা আর একটু ডাল নেওয়া হয়েছে। এরপরে আসবে কোপ্তা, পটল আলুর তরকারি, তারপরে হচ্ছে পাঁপড়, চাটনি আর পায়েস। আর সবার শেষে একটা করে জলজিরা দেয়া হচ্ছিল। খুবই ভালো লাগছিল, কেননা খাবার পর জলজিরাটা জলের মধ্যে দিয়ে খাওয়া বা এমনি শুকনো খেতেও খুবই ভালো লাগে। তো আমরা সবাই খাওয়া শুরু করে দিলাম। তো দেখো এবার খাওয়ার পরে আমাদের হাত ধোয়ার ব্যবস্থাটাও ছিল, কেননা মিউনিসিপ্যালিটির এখানে জলের ব্যবস্থাটা করা হয়েছিল, গাড়ি দিয়ে গেছিলো, সেখানেই সবাই হাত ধুচ্ছিল। খুবই ভালোভাবে, মানে শান্তভাবেই, শান্তশিষ্টভাবেই অনুষ্ঠানটা হয়েছে দাদার বাড়ির। তো খুবই সুন্দর রান্না হয়েছিল, বলার নেই, কেননা মায়ের পুজোর সময় রান্না, মায়ের ভোগ ভালোই তো হবে। তো আজকে এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো এই পুজো বাড়ির ব্লগটা একটু জানিও। আবার আসবো আমি অন্যদিন নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, একটু সাপোর্ট করে একটু পাশে থেকো।